আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয় হচ্ছে ওয়ারিশ সম্পত্তি বা পূর্বপুরুষের সম্পত্তি আপনি দাগে দাগে না নিয়ে এক দাগে নামজারি করে আপনি এক দাগ থেকেই আপনি সম্পত্তি বেচা বিক্রি হস্তান্তর করতে পারবেন। এটা আইনগত দিক থেকে কোনো বিধিনিষেধ নেই, বা আপনি যদি সেই সম্পত্তি বিক্রিও করে দেন এবং যিনি ক্রয় করবেন তারও কোনো বিপাকে পড়তে হবে না এবং তার কোনো সমস্যা হবে না। ওয়ারিশ সম্পত্তি বা পূর্বপুরুষের সম্পত্তি সাধারণত নিয়ে আলোচনা করতে গেলে মৃত ব্যক্তির সম্পর্কে আলোচনা করতে হয়। যে ব্যক্তি মৃত্যুবরণ করার পরে উত্তরাধিকার সৃষ্টি হয়, আর এই উত্তরাধিকার সৃষ্টি হলে তার রেখে যাওয়া সম্পত্তি এবং রেখে যাওয়া ওয়ারিশরা সেই সম্পত্তির দাগে দাগে তারা হিসাব মোতাবেক সম্পত্তি পেয়ে থাকে। এই সম্পত্তি এক দাগ থেকে নেওয়ার কোনো নিয়ম নাই, কোনো আইনেও সেটি বলা হয়নি। কিন্তু আজকের যে ভিডিও, সেই ভিডিওতে আমি প্রমাণ করে দেব যে আপনি এক দাগ থেকে সম্পত্তি নিয়ে নামজারি করতে পারবেন, আবার এই এক দাগ থেকেই সম্পত্তি বেচা বিক্রি করতে পারবেন। আবার ওই সম্পত্তি যিনি ক্রয় করবেন গ্রহীতা, তিনিও সেই সম্পত্তি নিয়ে কোনো দ্বিধাদ্বন্দ্বে থাকবে না, কোনো বিপাকে পড়বে না, তিনিও শান্তিপূর্ণভাবে সেই সম্পত্তিতে বসবাস করতে পারবেন। অন্য কোনো ওয়ারিশরাও সেই সম্পত্তি নিয়ে মামলা মকদ্দমা কোনো কিছু করতে পারবে না। তো আমরা যদি ওয়ারিশ সম্পত্তি যদি নিয়ে কথা বলি, তাহলে একজন মৃত ব্যক্তিকে নিয়ে কথা বলতে হবে। যে মৃত ব্যক্তি পৃথিবীতে যখন তিনি ছিলেন তখন সকল সম্পত্তির মালিক কিন্তু তিনি ছিলেন, এবং এই সম্পত্তি রেখে যখন তিনি মৃত্যুবরণ করেছেন তখন উত্তরাধিকার সৃষ্টি হয়েছে, এবং এই উত্তরাধিকার সৃষ্টি হওয়ার ফলে তার রেখে যাওয়া সম্পত্তি দাগে দাগে ইঞ্চিতে ইঞ্চিতে মালিক হবে হচ্ছে তার রেখে যাওয়া পুত্র সন্তান, কন্যা সন্তান, স্ত্রী, বাবা মা ইত্যাদি, তার রেখে যাওয়া যে ওয়ারিশরা, সেই সকল ওয়ারিশরা মালিক হবেন, কিন্তু সরাসরি মালিক হয়ে যান না। পূর্বপুরুষের সম্পত্তি সর্বশেষ এসে দাঁড়ায় বাবার উপরে বা মায়ের উপরে। যদি মাতৃকুলের সম্পত্তি হয়ে থাকে, নানার সম্পত্তি, তাহলে মায়ের কাছে এসে, আর দাদার সাইডের যে সম্পত্তি বা দাদার বাবার যে সম্পত্তি, সেই সকল সম্পত্তি বাবার কাছে চলে আসে। তো তাদের মৃত্যুর পরে ওয়ারিশরা সম্পত্তি পেয়ে থাকেন। এখানে আইনগত দিক থেকে বলা হয়েছে, মৃত ব্যক্তির সম্পত্তি যত সময় পর্যন্ত আপোষ বন্টননামা দলিল না হবে তত সময় পর্যন্ত এই সম্পত্তি অবিভক্ত হিসেবেই থেকে যাবে। এই অবিভক্ত সম্পত্তি থেকে যদি কোনো ব্যক্তি তার ইচ্ছা মতো তিনি তার হিস্সা মোতাবেক যদি দশ শতাংশ সম্পত্তি পায়, তিনি এক দাগ থেকে যদি বিক্রি করে দেয়, তাহলে সেটি হবে আইন বহির্ভূত কাজ। অবশ্যই তাকে আপোষ বন্টননামা করতে হবে। তাহলে আজকের ভিডিওতে যে থাম্বনেলে আপনারা দেখেছেন যে এক দাগ থেকে আপনি সম্পত্তি বেচা বিক্রি করতে পারবেন, আবার আপনি নামজারিও করতে পারবেন। ইতিপূর্বে যেটা দেখা গেছে যে আমরা মৌখিকভাবে বন্টন করে যার যার মতো করে রেকর্ড খতিয়ানে নাম উঠিয়ে তুলে দিয়ে তারপরে নামজারি করে আমরা ভোগ দখলে ছিলাম। এই সম্পত্তি নিয়ে অনেক ঝগড়া বিবাদ হয়েছে। এখনো পর্যন্ত বিশ বছর, তিরিশ বছর, পঞ্চাশ বছর আগের সম্পত্তি মৌখিক বন্টন করা হয়েছে, মৌখিকভাবে ভাগ বাটোয়ারা করে খাওয়া হয়েছে। এখন পরবর্তী জেনারেশনের ওয়ারিশরা এসে সেই সম্পত্তি দাবিদার হিসেবে বিজ্ঞ আদালতে মকদ্দমা করেছেন। এরকম অনেকেই আমার কাছে কিন্তু ফোন করে জানিয়েছেন। কিন্তু এই ওয়ারিশ সম্পত্তি আপনি সরকারি যে আইন এবং যে পরিপত্র জারি করা হয়েছে, প্রজ্ঞাপন জারি করা হয়েছে, সেখানে বলা হয়েছে যে আপনি ওয়ারিশ সম্পত্তির যদি অংশ আপনি পেতে চান তাহলে দুইটি পদ্ধতিতে কিন্তু আপনি অংশ পেতে পারেন। একটি হচ্ছে আপনি জমাভাগ না করে আপনি সরাসরি সবাই মিলে একত্রে এই মৃত ব্যক্তির সম্পত্তি ফারায়েজ করে আপনি ওয়ারিশ ক্যাম্প সনদের মাধ্যমে এসিল্যান্ড অফিসে যদি যৌথভাবে অনলাইনে আবেদন করেন, তাহলে সেই ওয়ারিশ কায়েম সনদ দেখে এসিল্যান্ড অফিস থেকে আপনার সম্পত্তি দাগে দাগে হিস্সা মোতাবেক আপনি কতটুকু সম্পত্তি পাবেন একটি দাগে, সেই পরিমাণ সম্পত্তি দিয়ে আপনাদের নামে নামজারি করে দিবে। এটা যৌথ নামজারি, জমাভাগ না করে। তো জমাভাগ না করে আপনি যদি নামজারি করেন তাহলে সম্পত্তি বিক্রি করতে গেলে আপনাকে কিন্তু সেই দাগে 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 দাগেই বিক্রি করতে হবে। কারণ প্রত্যেক দাগে আমি পাঁচ শতাংশ, তিন শতাংশ, দুই শতাংশ যাই আপনি পেয়েছেন সেই সম্পত্তি থেকে দাগে দাগেই বিক্রি করতে হবে। আপনি এক দাগ থেকে বিক্রি করতে পারবেন না, এমনটি কিন্তু পরিপত্রে স্পষ্ট করে কিন্তু বলা হয়েছে। তাহলে আপনি এক দাগে বিক্রি করবেন কিভাবে আর এক দাগে নামজারি করবেন কিভাবে? আমরা কিন্তু সবাই জানি যে ব্যক্তি মারা যায়, অর্থাৎ বাবার মৃত্যুর পরে বাবা রেখে যাওয়া সম্পত্তির আমি মালিক হব। আমি মালিক হই নাই, আমি মালিক কখন হব? যখন ওই সম্পত্তিটা আমার নামে চলে আসবে, ভূমি অফিসের রেকর্ড বইতে আমার নাম এন্ট্রি হবে, বাবার সম্পত্তি থেকে আমার নামে সম্পত্তি চলে আসবে, আমার নামে সম্পত্তি ট্রান্সফার করে ভূমি অফিস কর্তৃক একটি খতিয়ান ওপেন করে আমাকে দিয়ে দিবে, রেকর্ড বইতে এন্ট্রি থাকবে যে আমাকে কতটুক সম্পত্তি দিল, সেই খতিয়ানটাই নামজারি খতিয়ান। আর এই নামজারি খতিয়ানটা যখন হয়ে যাবে আইনগত দিক থেকে আইন মেনে, তখনই একজন ব্যক্তি মালিক হয়ে যাবে। তো সেই জিনিসটা যত সময় পর্যন্ত না হবে তত সময় পর্যন্ত কিন্তু এই সম্পত্তি অবিভক্তই থেকে যাবে। আর যদি যৌথভাবে মালিকানা নিতে হয় তাহলে যৌথভাবে অনলাইনে আবেদন করে আপনি যৌথভাবে নামজারি করে মালিকানা নিতে পারেন। তবে সেটি হবে দাগে দাগে, আপনার যেই দাগে যতটুক সম্পত্তি পাবেন ততটুক সম্পত্তির মালিক আপনি হবেন, দাগে দাগে বিক্রি করতে হবে। আর যখনই আপনি আপোষ বন্টননামা দলিল করে ফেলবেন, এই আপোষ বন্টননামা দলিল করার সময় আপনি যদি তিন দাগে সম্পত্তি না নিয়ে আপনি এক দাগে সম্পত্তি নেন এবং অন্য ভাইরাও যদি এক একটা দাগে যদি সম্পত্তি নেয়, সবাই আপোষে মিলমিশ করে একটি দলিল সৃষ্টি করা হবে। সেই দলিলে উল্লেখ করা থাকবে যে আমি বারোশো এক দাগে আমার দশ শতাংশ সম্পত্তি চাই। অন্য ওয়ারিশরা যদি সেটা মেনে নিয়ে আপোষ বন্টনামা দলিল করে যদি আপনাকে ওই একটি দাগে আপনাকে দশ শতাংশ সম্পত্তি দিয়ে দেয়, আপনিও সেরকম অন্য ভাইরা যদি অন্য দাগে তার দশ শতাংশ সম্পত্তি নেয়, বোনরা যদি পাঁচ শতাংশ সম্পত্তি নেয়, এভাবে আপোষ করে যদি আপনি একটি দলিল তৈরি করেন, সেই দলিল মূলে আপনি নামজারি যখন করে ফেলবেন তখন ওই একটি দাগেই কিন্তু আপনার দশ শতাংশ সম্পত্তির আপনি ব্যক্তি মালিক হয়ে গেলেন। এই সম্পত্তিতে কিন্তু কখনোই অন্য ওয়ারিশরা ভাগ বসাইতে পারবে না, এই সম্পত্তি তারা কোনোদিন দাবি করতে পারবে না। পরবর্তী প্রজন্মে যে সমস্ত ওয়ারিশরা আসবে তারাও কিন্তু এই সম্পত্তি দাবি করতে পারবে না। এই এক দাগের সম্পত্তি যখন আপনার নামে নামজারি হয়ে যাবে তখন এই এক দাগের সম্পত্তি আপনি বিক্রি করতে পারবেন, আপনার নামে নামজারি করতে পারবেন, আপনি যা খুশি তাই করতে পারবেন। আপনি শুধু ওই সম্পত্তির মালিক এক দাগের। এ ব্যতীত কোনোভাবেই আপনি এই সম্পত্তি বেচা বিক্রি করতে পারবেন না এক দাগ থেকে, আপনার দাগে দাগে যেতে হবে। এই বিষয়টি কিন্তু ক্লিয়ার করে দিয়েছেন ভূমি মন্ত্রণালয় কর্তৃক। একটি পরিপত্রের মাধ্যমে বলা হয়েছে, জমা ভাগ না করে যদি আপনি সম্পত্তি নামজারি করেন আপনার দাগে দাগে আপনার যেতে হবে। আর যদি জমা ভাগ করে যদি আপনি মিউটেশন করেন, অর্থাৎ নামজারি করেন আপোষ বন্টননামা দলিলের মাধ্যমে, তাহলে অন্যান্য ওয়ারিশরা স্যাক্রিফাইস করে বা আপনাকে ছাড় দিয়ে আপনাকে এক দাগে যে সম্পত্তি দিয়ে দেবে সেই এক দাগের সম্পত্তি আপনি বেচা বিক্রি হস্তান্তর সবকিছু করতে পারবেন। আশা করি আপনারা এই বিষয়টি বুঝতে পেরেছেন।